Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে জমজমের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, চারটা ডিজাইন, চার ডিজাইন কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন ডিজাইন। তো দেখেন, এক ম্যাজেন্ডা কালার আছে, পার্পেল কালার আছে, ক্রিম কালার এবং ব্লু কালার, একদম নিউ কালেকশনের মধ্যে একদম ডিফারেন্ট ডিজাইন। তো আজকে ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করতেছি। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন জমজমের এই ডিজাইনটা দেখেন, এটা হলো front side, full all over digital প্রিন্টের মধ্যে। আর এটা হলো হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। বডি আছে 80 ইঞ্চি, লম্বা হবে 48, হাতা এক্সট্রা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখেন, ওয়াও, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ওড়নাটা দেখাই, ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না জমজমের এই ডিজাইনগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই ডিফারেন্ট কালেকশন একটা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো আজকে 950 টাকা করে। 950 টাকা এত সুন্দর এত বড় ওড়না, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকে একটু বেশি। এখন দেখাবো ব্লু কালারটা, সব আপুদের পছন্দ, কারণ এই কালারগুলো খুব কম আসে। দেখেন ব্লু কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হল ফ্রন্ট সাইড, আর এটা ব্যাক সাইডটা দেখাই দিব আমরা। ব্যাক সাইডটাও সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে। এটা হলো নিচের হাতাটা, হাতাটা কিন্তু দুই হাতায় দুইটা প্রিন্ট থাকবে, খুবই সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই ডিফারেন্ট একটা কালেকশন। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটার ওড়নাটা একটু দেখাই, এটার ওড়নাটা কিন্তু একটু ডিফারেন্ট কালেকশন। সালোয়ারগুলো সবগুলোরই এক কালার হয়ে যাবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু দূর থেকে মনে হবে যে কাজ করা, কিন্তু ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সব আপুদের জন্য পিঙ্ক কালারটা, এই কালারটা কিন্তু আরও জোস। নিচের দামানটা এটা, হাতাটা দেখেন full all over digital print, হাতা কিন্তু ফুল হাতা হবে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এটা হলো ব্যাক সাইডটা, একটু ডিফারেন্ট কালেকশন আমরা সবসময় আপনাদের এখানে নিয়ে আসি। তো অনেক অনেক নতুন নতুন কালেকশন এসে পড়েছে, অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, প্রতিদিন নতুন নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন আমাদের থেকে। দেখেন এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট কালেকশন, একদম সফট কালেকশন। যারা চাচ্ছিলেন জমজম তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বার দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। পার্পেল সব আপুদের পছন্দের যে কালারটা, ডিজাইনটা একটু দেখেন, একটু ডিফারেন্ট লুক এটা আসবে। আর এটার হাতার পোর্শনটা দেখেন টোটালি আলাদা আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা ব্যাক সাইডটা দেখেন, জাস্ট ওয়াও, একদম অসাধারণ একটা কালেকশন।
আর এটার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালার, আড়াই গজের থেকে একটু বেশি। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা অনেক বড় আর অনেক ডিফারেন্ট কালেকশন। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।